আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা ছোট লাইট বললেন যে ভাই ছোট লাইট দেখান, এই যে ছোট লাইটের ভিতরে কোবা কোম্পানির, হ্যাঁ 600, এটা হলো আপনার 15-3 মডেল, B15-3, Koba B15-3। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি এটা নিয়ে, অনেকজন বলছে ভাই ভিডিওটা ভালো মতো বুঝি নাই, আরেকটা দেন। এই যে ভিডিওটা ছোটোর ভিতরে ভাই, ছোটোর ভিতরে যারা চান যে ভাই একটু পাওয়ারফুল, একটু ভালো হইব, টিকসই হইব, অনেকদিন যাইব ভাই, তাদের জন্য। হ্যাঁ, এটার আগে আমি একটা অপশনটা দেখাচ্ছি, সাইডে একটা ডিম লাইট আছে। আবার ধরুন পড়তেছেন, পড়তে বৈশা বা কোনো একটা কাজ করতেছেন, বাসা বাড়িতে অনেক কাজেই লাগে, অল্প আলোর দিক দেয়া ডিম লাইটের কাজও করতে পারলেন, সব দিক দিয়ে ইউজ করতে পারলেন। এটা কিন্তু ভাই অন্ধকার ভালো আলো দেয়, ভালো মানে রোড পথ চলাচলের জন্য যথেষ্ট এই আলোটা। মোবাইলের একটা লাইটের যেরকম আলো দেয় এই সেম এরকম আলোই মনে করেন। জায়গাটা বাদ দিলাম। এখন হইলো আপনার জুম লাইট, এটা হলো হাই, হ্যাঁ এটা মিডিয়াম, এটা লো, তারপর upper dipper, high medium low upper dipper. এই যে লাইটটা, এখানে স্ট্যান্ড সিস্টেম আছে। অনেকজন দেখা যায় ক্যাম্পিং করেন, তো ক্যাম্পিং জন্য সাইকেলের অনেক কাজে অনেক ইউজ করা হয়, বা ট্যুরে মুড়ে গেলে ব্যাগে রেখে দিল। এই লাইটটা আমার কাছে নিতে পারবেন ভাই 1900 টাকা। হ্যাঁ, 1900 টাকা এই লাইটটা। এটা সম্পূর্ণ আপনার delivery charge free. Delivery charge ভাই অনেকজন বলেন ভাই আপনি 100 টাকা বেশি, 50 টাকা, ভাই 100 টাকা 50 টাকা বেশি না, আমি আর 150 টাকা কম নিতেছি আপনাদের থেকে। কারণ কি, ডেলিভারি চার্জটা কিন্তু 150 টাকা ঢাকার বাইরে 90%, আর গ্রামে থানা পর্যায়ে জেলা সদরে 100 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। আমি কিন্তু ওই টাকাটা নেই না, সব মালে নেই না ভাই, সব প্রোডাক্টে নেই না। যে যে প্রোডাক্টের টাকা নেই আমি ভিডিওতে বলে দিই ভাই এই প্রোডাক্টের ডেলিভারি চার্জটা আগে দিবেন, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, শুধু আমাকে অ্যাডভান্স করবেন 50 টাকা। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নেবেন, চেক এই যে এরকম আমরা চেক করে দিব, প্যাকেট কেটে চেক করে ভিতরে আমরা পলি ঢুকাই দিব, কারণ এটা লড়ে ভাই, লড়ে। কারণ কুরিয়াতে গেলে দেখা যায় যদি প্যাকেট পুকেট ভেঙে যায় বা প্রোডাক্টে একটা দাগ পড়ে যায়, সেক্ষেত্রে বলবেন ভাই এটা কি পাঠাইছেন। এই জন্য আমি নিজে চেক করে ভিতরে পলি দিয়ে দিব। পলি দেওয়ার পরে আপনি উপর দিয়ে পলি থাকবে, কেটে চেক করে নেবেন। এই যে ব্যাটারিটা দেওয়া আছে, তিনটা ব্যাটারি দেয়া একটা ব্যাটারি, এখানে ব্যাটারিতে কিন্তু কোবা লেখা আছে, হ্যাঁ আবার বললেন না ভাই এটা এত কপি। আর এখানে 18,800 এমএচ এম্পিয়ার দেওয়া আছে, 18 না ভাই, যদি এক একটাতে যদি আপনার 3000 করে হয়, 9000 ধরেন, 9000 ধরেন, 9000 ধরলে অনেক ভাই। আপনি এই জায়গায় 18,000 যে লিখছে লেখক, 18,000 অরিজিনাল না। ইনশাল্লাহ সামনে আমরা এম্পিয়ার মাপার জন্য মেশিন আনতেছি, প্রত্যেকটা লাইনে আমরা এম্পিয়ার মেপে মেপে আমি প্রত্যেকটা লাইনে এম্পিয়ার মানে মেপে আপনাদের দেখার পরে আমি সেল করবো ইনশাল্লাহ। অনেকজন অনেক কথা বলে, কারণ ভাই লেখা আছে এটা, এটা তো আমি বানায় আনি না, এটা লেখা আছে, আমি তো আপনার এটাই বলুন। তারপরে মানুষ সবাই বুঝে যে একটা ছোট ব্যাটারিতে এত এম্পিয়ার ভাই থাকে, কাঁচামরিচেরও জাল হয়। এই ব্যাটারি একটা আছে আপনার 40 টাকা, 60 টাকা, একটা আছে 250, 300, 350, 600 টাকা ব্যাটারি আছে, এক পিস ব্যাটারি ভাই, ছোট এক পিস, তিনটার কথা বলতেছি না কিন্তু, আবার অনেকজন মনে করবেন এই পুরা ব্যাটারির কথা বলতেছি। যাক ভাই, এটা যারা নেবেন, এটা ডেলিভারি চার্জ সহ 1900 টাকা। এটা নতুন আসছে, বেশি দিন হয় নাই, ওরকম একটা ভাইরাল হয় নাই। আবার যখন ভাইরাল হইব, মাল বেশি আসবে, দাম কমলে আমি কমা দিব ইনশাল্লাহ। যারা নেবেন 64 জেলা হোম ডেলিভারি, ফোন নাম্বার দেওয়া আছে। শুক্রবার তো আমাদের অনলাইনে খোলা পাবেন, শুধু 50 টাকা অ্যাডভান্স দিয়ে 64 জেলা হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, 1 টাকাও লাগবে না। আর অবশ্যই ভাই ভিডিওটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিন ভাই, আমার নতুন চ্যানেল তো ভাই, সাবস্ক্রাইব করে দিলে তো আপনাদের মানে সাবস্ক্রাইবে আমার অনেক উপকার আসবে ভাই। ঠিক আছে, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।